তো টুর্নামেন্টের প্রথম রেড আমরা দেখতে পেলাম, ওই রেডার কিন্তু এইমাত্র রেড দেওয়ার জন্য কোর্টে গেলেন এবং রেড দিচ্ছে, দেখা যাক কি হয়।
চলছে চলছে আমাদের খেলা শক্তিশালী।
এবং বলতে না বলতে কিন্তু সফলতা অর্জন করলেন ওই রেডার, একজনের পতন করে কিন্তু ঘরে ফিরলেন ওই রেডার। দম দিবে পারহাজি,
মাঠের পূর্ব পাশে চেয়ার ফাঁকা, অথচ
প্রথম রেড দিলেন
দম দিবে পারহাজি,
লোকগুলো সব সামনে এসে দাঁড়ায় আছে।
ইখলাস।
দম দিচ্ছে পারহাজি।
ভলেন্টিয়াররা এই জায়গায় দাঁড়ায় থাকলে হবে না, ওই লোকগুলোর পিছনে বসায় ওইখানে চেয়ার সিটিং করাইতে হবে। একজন মানুষ চেয়ার ছাড়া দাঁড়ায় খেলা দেখতে পারবে না।
এক নং জার্সি পরিহিত ওই খেলোয়াড় এবং সফল হলেন, একজনের পতন।
অনেক সুন্দর খেলা উপভোগ করতেছি, দলময় খেলা। দর্শকরা সুন্দর করে উপভোগ করেন, বিশৃঙ্খলা করবেন না, কেউ অতিরিক্ত কথা বলবেন না।
আবারও কামশিয়া।
শেখ সাদি, তুমি একটু স্টেজে এসো ভাই, দ্রুত স্টেজে এসো, তোমাকে দরকার।
রাশেদ ভাইদের খেলা ক্রমান্বয়ে যেহেতু মাত্র খেলাটি শুরু হলো, এরপর কিন্তু খেলা একের পর এক চলতেই থাকবে আর আমরা লাইভে দেখাতে থাকবো।
ভলেন্টিয়ার হাসমত ভাই, হাসমত ভাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনি কিছু ভলেন্টিয়ার পূর্ব সাইডে পাঠান। পূর্ব সাইডে চেয়ার ফাঁকা, অথচ দর্শক সব সামনে।
আবারও সফল হলেন রেডার, হ্যাঁ একজনের পতন, রেড দিবে
পশ্চিম পাশে ভলেন্টিয়াররা, ভলেন্টিয়াররা যদি খেলা দেখে দাঁড়ায় তাহলে খেলাটা দেখাবেন কারে?
পারহাজি,
এই লোকগুলো বক্সটা ফেলাবে, সাউন্ড বক্সটা পড়ে যাবে,
রেড দিচ্ছে।
সাউন্ড বক্সগুলো পড়ে যাবে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ ভাই আকাশ শিকদার ভাই আজকেই ফাইনাল হবে।
বক্সের সামনে কোনো লোক থাকবে না, আশেপাশে কোনো লোক থাকবে না। ভলেন্টিয়াররা
রেড দিচ্ছে পারহাজি,
এই জাতীয় লোক পাশে বাড়ি বের কর, পাশে।
দেখা যাক কি হয়। এবং ধরেছে কিন্তু না পারলেন না, শিকলি দিয়ে ধরেছিল কিন্তু না সফল হলেন ওই রেডার। দুজনের পতন না একজনের, একজনের পতন দেখতে পাচ্ছি আমরা। সুন্দর ভঙ্গি দিয়ে কিন্তু ওই রেফারি আজকের ম্যাচটি পরিচালনা করছেন। অসম্ভব সুন্দর একজন রেফারিকে আমরা দেখতে পাচ্ছি। রেড দিচ্ছে কামশিয়া পূর্ব পাশে এবং ধরেছে একেবারে আমাদের ক্যামেরা বরাবর।
সমস্ত গ্রাম পুলিশ, আপনাদেরকে আপনাদের কমান্ডার জমির ভাই কোর্টের গেটে এবং আশিক, চেয়ার মালিক আশিক, তোমাকে কোর্টের গেটে জমির ভাই ডাকে।
আবারও কামশিয়া সরি পারহাজি রেড দিচ্ছে। এক নম্বর এক নম্বর জার্সি পরিহিত বরাবরই কিন্তু সফল হচ্ছেন এই রেডার,
ভলেন্টিয়াররা মাঠের পূর্ব দক্ষিণ প্রান্তের লোকজন সব জড়ো হয়ে আছে এক জায়গায়, ওখান থেকে লোক সরাই দিতে হবে, লোক সরাই দিতে হবে পূর্ব পাশে।
ধরার জন্য প্রস্তুত পারহাজি।
ভলেন্টিয়াররা মাঠের দক্ষিণ পূর্ব প্রান্তে, দক্ষিণ পূর্ব প্রান্তের লোকগুলো সব পিছনে সরাই দিতে হবে, অনেক গ্যাদারিং হয়ে যাচ্ছে ওখানে।
পতন হলো ওই রেডারের। রাতুল প্রথমবারের মতো রেড, দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাতুলের রেড, প্রথম রেড, এবং আবেদন ছিল রেফারি তাদের সাড়া দিবে কিনা, না সাড়া দিলেন না, পুনরায় আবার রাতুলকে রেড দিতে হবে।
একটি বিশেষ ঘোষণা, একটি মানিব্যাগ হারানো গিয়েছে, একটি মানিব্যাগ হারানো পাওয়া গিয়েছে। যদি কারো মানিব্যাগ হারিয়ে যায় উপযুক্ত প্রমাণ দিয়ে মাইক প্রচার কেন্দ্রে এসে নিয়ে যাবেন। যদি কারো মানিব্যাগ হারিয়ে থাকে উপযুক্ত প্রমাণ দিয়ে মাইক প্রচার কেন্দ্রে এসে নিয়ে যাবেন।
রাতুলের রেড,
মানিব্যাগ হাসমত কাকার ছেলে নয়শো টাকা আছে, চেক করে দেখো।
কার
হাসমত কাকার ছেলে।
এ ধাক্কা ধুক্কা দিয়েন না, এ চলবে না, এ খেলা চলবে না, মুরব্বী চাচা আছে। এ ধাক্কা ধাক্কি ভাই করেন না ভাই, এ ঠেলা ঠুলো চলবে না ভাই, কয়ে দেন বন্ধু তো আপনারা।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি মেরে গেল না কি হলো?
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারির সিদ্ধান্তের বাইরে কোনো কেউ একটা কথা বলতে পারবেন না এবং কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হবে। রেফারি যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত।
ভাই ঠেলা ঠেলি খেলান না, সুন্দরভাবে ম্যাচটা পরিচালনা উড়ো দেওয়া চলবে না।
রেফারির সিদ্ধান্তের বাইরে কোনো প্লেয়ার কোনো কথা বলবেন না।
হ্যাঁ ঠিক আছে,
মুলখানার প্রিন্স শিকদার, আপনাকে একজন লোক খুঁজছে, আপনি স্টেজের পিছনে এসে দেখা করুন। মুলখানার প্রিন্স শিকদার, আপনাকে একজন লোক খুঁজছে, আপনি স্টেজের পিছনে এসে দেখা করুন। আমি সকল প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের রেফারি অনেক অভিজ্ঞ, আপনাদের খেলার বয়সের থেকে রেফারি রেফারি করার বয়স অনেক বেশি, তাই আপনারা রেফারির সাথে কোনো রকম বার্গেনিং করবেন না, তার সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়াই গণ্য হবে।
আমার পাশে কিন্তু অনেক দর্শক, একেবারে আমার পিছন বরাবর কিন্তু অনেক দর্শকের দেখতে পাচ্ছি। আমরা আমার বড় ভাই ব্রাদার আছেন, আমরা আছি এখানে, অনেক মিডিয়া কর্মী, আমরা আমার সোহেল ভাই আছে, অনেকে আছে, এপাশে আকিদুল ভাই আছে, সবাই কিন্তু অনেক লোক, অনেক লোক।
ধন্যবাদ।
আমরা আবার খেলায় ফিরে যাব। বলতে না বলতে কিন্তু ধরেছিল রাতুলকে, না পারলেন না।
ভলেন্টিয়াররা আপনারা কি করতে আছেন আমি জানি না, মাঠের পশ্চিম পাশে চেয়ার ফাঁকা, চেয়ারের উপরে মানুষ দর্শক দাঁড়ায় আছে, অথচ তারা কেউ বসে খেলা দেখতেছে না।
শিকদার ভাই লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ ভাই।
আপনারা এই জায়গা কি করতেছেন?
একটু শেয়ার দিয়ে দিবেন সবাই, একটু শেয়ার দিয়ে দিবেন,
আপনাদেরকে সুপ্রিম পাওয়ার দেওয়া হয়েছে, আপনাদেরকে সুপ্রিম পাওয়ার দেওয়া হয়েছে কমিটির পক্ষ থেকে।
শেয়ার দিয়ে দিবেন।
সকলকে আপনারা নামিয়ে চেয়ারে বসিয়ে দিন, সকলকে নামিয়ে চেয়ারে বসিয়ে দিন।
আইরিয়া কোহিনুর, হ্যাঁ পাশে সোহেল ভাই, এই যে দেখেন পাশে আমার সোহেল ভাই, ঠিক আছে।
আশিক, চেয়ার মালিক আশিক, তুমি খেলার কোর্টের গেটে এসে জমির ভাইয়ের সাথে দেখা করো।
প্রাণের বন্ধু এরশাদ নলদি থেকে যুক্ত আছে, এইমাত্র যুক্ত হলো। গোল হয়েছে নাকি না? কোনো পাশে গোল হয় নাই, এইমাত্র কিন্তু শুরু হয়েছে। এবং রাতুলকে ধরেছে, বলতে না বলতে সুন্দর একটি ট্যাকেল দেখতে পেলাম, অসম্ভব সুন্দর একটি ট্যাকেল। রাতুলের পতন হলো, এবার পারলেন না রাতুল।
এই পরবর্তী দলকে রেডি হতে বলো। আরকান্দি বনাম পুটিমারি, পরবর্তী আকর্ষণ আরকান্দি বনাম পুটিমারি।
রেড দিচ্ছে পারহাজি, ধরার জন্য প্রস্তুত কামশিয়া।
নামুল, আমাদের যে সমস্ত ভাইরা এখনো টাই জমা করে নাই, দ্রুত তাদের টাইগুলো জমা করতে বলো।
সবাই সবাই শেয়ার দেন। মেগা টুর্নামেন্ট, অনেক লোক একসাথে দেখবেন, এটাই তো হাজার হাজার দর্শক কিন্তু উপস্থিত। আপনারা লাইভে কম লোকে দেখতে পান, অনেক লোকে একসাথে যুক্ত হয়ে দেখেন, আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। সবাই শেয়ার দিয়ে দিন, অনেক লোক যুক্ত হয়ে খেলাটি দেখুক। জুয়েল রানা পুটালিপাড়া সাগরকান্দা থেকে যুক্ত আছেন, ধন্যবাদ জুয়েল রানা ভাইকে।
ষোলো দলীয় হাডুডু খেলা,
সজীব শিকদার ভাই সারা রাত আছেন লাইভে, ইনশাআল্লাহ সারা রাত লাইভে দেখাবো, থাকবেন ইনশাআল্লাহ।
ষোলো দলীয় হাডুডু খেলায় যে সমস্ত দল টাই পেয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনো টাই জমা করেননি তারা দ্রুত মঞ্চের পশ্চিম পাশে এসে টাই জমা করে যান।
নিপুল আহমেদ ভাই, খেলা হচ্ছে কলাবাড়িয়া নড়াগাতি নড়াইল, খেলা হচ্ছে কলাবাড়িয়া নড়াগাতি নড়াইল।
যারা এখনো টাই জমা করেননি তারা মঞ্চের পশ্চিম পাশে এসে টাই জমা করে যান।
এখানে কোনো বিশৃঙ্খলা করার সুযোগ এখানে বসে।
একজনের পতন, সুজন শেখ, এমডি সুজন শেখ যুক্ত আছেন। খেলা হচ্ছে কলাবাড়িয়া নড়াগাতি নড়াইল। এমডি সজল যুক্ত আছেন। নিপুল আহমেদ, এলাকার নাম বলেন ভাই। কলাবাড়িয়া ইউনিয়ন পরিষদে, ইউনিয়ন পরিষদ মাঠেই সম্ভবত কলাবাড়িয়া। ধরেছে কিন্তু মুরব্বী চাচা, ওরে বাপ রে বাপ, দিনে ট্যাকেল, অসম্ভব সুন্দর ট্যাকেল কিন্তু এই বয়সে এসেও সুন্দর একটি ট্যাকেল দেখতে পেলাম এই মুরব্বী চাচার থেকে।
পরবর্তী খেলা পুঁটিমারি, পরবর্তী ম্যাচ আরকান্দি বনাম পুঁটিমারি। আমি সকলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দয়া করে আপনাদের প্লেয়ার প্রস্তুত করুন এবং এই খেলা শেষ হওয়ার এক মিনিটের মধ্যে মাঠে প্রবেশ করবেন।
একেবারে কিন্তু আগুন বরাবর রেড ট্যাকেল দেখতে পেলাম। এমডি শফিকুল ইসলাম সৌদি আরব থেকে, ভাই রাশেদুল ইসলাম রাশেদ যুক্ত আছেন, খেলার মাঠ থেকে দেখছেন।
প্রিয় দর্শক
আমার সকল ভলান্টিয়ার ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের ব্যবহারটা অত্যন্ত সুন্দর করবেন।
শামীম হোসেন যুক্ত আছেন, আশিকুজ্জামান হৃদয় যুক্ত আছেন। সবাই খেলাটি দেখুন, মন্তব্য করতে থাকুন, খেলা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন।
সবচেয়ে বড় আমল হচ্ছে সুন্দর ব্যবহার। আমাদের কলাবাড়ির ঐতিহ্য যাতে আপনাদের আচার ব্যবহারের ভিতরে থাকে, আমি সেটা দেখতে চাই।
আজমির হোসেন বিগ যুক্ত আছেন।
আমার সকল ভলান্টিয়ার ভাইদের উপর দৃষ্টি আকর্ষণ, আমার কলাবাড়ির ঐতিহ্য যেন ফিরে আসে আপনাদের ব্যবহারে। আপনাদের এর আগেও বলছি, আবারও বলতেছি, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সঠিক বিচার করে দেবো। আপনারা কারোর উপর একটি গালিও ব্যবহার করবেন না। ধন্যবাদ।
রাশেদ ভাই আপনাকে সালাম জানিয়েছেন, রাশেদ ভাই খেলবে ইনশাল্লাহ। বলতে না বলতে কিন্তু ওই রেডারের পতন হলো, ট্যাকেল হয়ে গেলেন ওই রেডার।
আকাশ ভুয়ান ভাই, হ্যাঁ খেলা আজকে শেষ হবে ভাই।
আমার সকল ভলান্টিয়ার ভাইরা আপনারা খেলা উপভোগ করেন এবং সব জায়গায় একটু খবর নেন।
শেয়ার পাচ্ছি না ভাই, শেয়ার দেন। কিন্তু শামীম হোসেন ভাই, বাংলাদেশের যত তারকা খেলোয়াড় আছে সবার খেলা আজকে দেখতে পারবেন। বাঘারপাড়া রায়পুর বাড়ি।
যে সমস্ত দল ইতিমধ্যে টাই পেয়েছেন এবং যারা খেলা কেন্দ্রে এসে উপস্থিত হয়েছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি দ্রুত আপনাদের টাই মঞ্চের পশ্চিম পাশে এসে জমা দিয়ে যান।
হ্যাঁ সোহেল ভাই আমার পাশের থেকেই কাভার করছে, উনিও লাইভ দিচ্ছে। ইমরুল ইমরুল বিশ্বাস,
আপনাদের টাই মঞ্চের পশ্চিম পাশে এসে জমা দিয়ে যান।
হ্যাঁ চাচা কিন্তু ঝাড়ি দিয়েছে। আহা, চাচা কিন্তু রেগে মেগে ফায়ার আজকে।
যে সকল ভাইরা আমাদের কাছ থেকে খেলার দাওয়াত অর্থাৎ টাই গ্রহণ করছেন, আপনারা যদি টাই জমা না করেন আমরা খেলা আট দলে নিয়ে যাব। কমিটির সিদ্ধান্ত এটা চূড়ান্ত, আমরা খেলা আট দলে নিয়ে যাব যদি আপনারা টাই জমা না করেন।
ভাই এই মুরব্বী আপনার নানা হয়?
যে সমস্ত দল টাই নিয়েছেন এবং কলাবাড়িয়া এসেছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দ্রুত টাই জমা করুন, অন্যথায় আমরা খেলা আট টিমে নিয়ে যাব।
হ্যাঁ ভাই, আপনার নানা খেলা দেখতে থাকুন। সবাই সবাই শেয়ার করতে থাকুন, সবাই শেয়ার দিয়ে দিবেন কিন্তু শেয়ার করতে কেউ ভুলবেন না।
মাঠের স্টেজের পূর্ব পাশে ওই জায়গাটা বিশৃঙ্খলা, ওই জায়গাটা এত লোক থাকবে না ভাই, মাঠের পূর্ব পাশে সরাই দিতে হবে ভলেন্টিয়াররা, ওই জায়গায় কোনো লোক থাকবে না, সব সরাই দিতে হবে, সব সরাই দিতে হবে লোক।
অসম্ভব সুন্দর দেখতে পেলাম
একবার এক জায়গা ওখানে বক্স পড়ে গেলে একটা দুর্ঘটনা ঘটবে। সমস্ত গ্রাম পুলিশদেরকে জমির ভাই গেটের সামনে ডাকে, মাঠের পূর্ব পাশে ওই জায়গাটা ক্লিয়ার করতে
কামশিয়া আর হচ্ছে
এই গেটটা সরো, এই গেটটা সরো, এই গেটটা সরো, এখানকার ভলান্টিয়ার একটু বাইরে যাবে।
হবে, সবাই স্টেজের সামনে চলে আসতে হবে। সমস্ত গ্রাম পুলিশ, গ্রাম পুলিশদেরকে আপনাদের জমির ভাই ডাকে।
এই সকল ভলান্টিয়াররা ভাই এখানে আপনারা একটু বাইরে যান, বাইরে কি বিশৃঙ্খলা শুনে দেখেন।
এপি মুসা ভাই ঢাকা থেকে যুক্ত আছেন, সুদূর ইন্ডিয়া থেকে যুক্ত আছেন।
এই ভলেন্টিয়াররা সামনে লোক দাঁড়ায় আছে কেন? স্টেজের সামনে লোক দাঁড়ায় আছে কেন?
অল ভিলেজ স্পোর্টস আমার শ্রদ্ধেয় দাদা ইন্ডিয়া থেকে দেখছেন উনি, উনিও ইন্ডিয়ার যত খেলা হয় উনি কিন্তু খেলা প্রচার করে থাকে।
ভলেন্টিয়াররা স্টেজের সামনে লোক কিভাবে দাঁড়ায় থাকে?
সবাই এই অল ভিলেজ স্পোর্টস এই চ্যানেলটার দিকে একটু খেয়াল রাখবেন।
সকল ভলান্টিয়ার আপনারা একটু বাইরে ঘোরাফেরা করে আসেন।
উনিও একজন আমাদের মতো একজন ইউটিউবার, ভালো মানের খেলা উনি প্রচার করে থাকেন।
যে সমস্ত দল টাই নিয়েছেন এবং কলাবাড়িয়া এসেছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দ্রুত আপনাদের টাই স্টেজের পশ্চিম পাশে এসে জমা করে যান।
সেই খুব ভালো লাগছে ভাই। হ্যাঁ নড়াইল আমার অহংকার। আইডি থেকে যুক্ত আছেন, সৌদি আরব থেকে দেখছে, ধন্যবাদ।
আপনারা আপনাদের টাই পশ্চিম পাশে এসে জমা করে যান। পরবর্তী ম্যাচ আটনান্দি বনাম পুটিমারি।
হাফিজুর রহমান গোপালগঞ্জ।
থেকে এমডি আরিফুল ইসলাম ভাইয়া, মোহাম্মদ অন্তর শেখ যুক্ত আছে, তামিম হাসান বামনডাঙ্গা থেকে রমিন শেখ,
দুই দলের ম্যানেজারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের প্লেয়ারদের প্রস্তুত রাখবেন। এই ম্যাচ শেষ হওয়ার এক মিনিটের মধ্যে আপনারা মাঠে প্রবেশ করবেন।
ল্যাংগুড়াবাসী, আমাদের ল্যাংগুড়াবাসী আইডি থেকে ঢাকা শনির আখড়া থেকে দেখছেন, ঢাকা শনির আখড়া থেকে দেখছেন, ধন্যবাদ।
ভলেন্টিয়ার ওখানে ঈসা, রাব্বি, তোমরা শক্ত হাতে একদম লোক সব বাসের বাইরে বের করে দাও।
সৌদি আরব থেকে আইরিয়া কোহিনুর
ঈসা, রাব্বি, লোক সব বাইরে, বাসের বাইরে বের করে দাও।
ভাই দেখছে সৌদি আরব থেকে, আকাশ শিকদার
লোক বাসের বাইরে বের করে দাও, দাঁড়ানো লোক থাকবে না এই স্টেজের মধ্যে।
বাঘারপাড়া থেকে দেখছেন ভাই। হ্যাঁ দেখবে, আপনি রাশেদ ভাইয়ের খেলা দেখতে পারবেন। ক্রমান্বয়ে কিন্তু দল নামতেই থাকবে, নামতেই থাকবে। এ ভাই এটা কি উলো দিয়া চলবে না তো। ধন্যবাদ দাদা, অল ভিলেজ স্পোর্টস ধন্যবাদ জানিয়েছেন দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি ইমন ইতালি থেকে দেখছেন, হাবিল খান মালয়েশিয়া থেকে দেখছেন, বাড়ি নড়াইল আমার অহংকার আইডি থেকে দেখছেন এক ভাই প্রবাস থেকে, গাছবাড়িয়া বাড়ি আমার এলাকার। পাঁচ গ্রামের এক ভাই দেখছে, মালয়েশিয়া থেকে আরো এক ভাই দেখছে, আরমান মোল্লা কাশীপুর থেকে থেকে দেখছে, আমিনুর রহমান আমিনুর কাতার থেকে দেখছেন। অবশ্যই প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে কিছু কথা বলবো, এবং বলতে না বলতেই কিন্তু কেচারের পতন সফল হলেন রেডার। দিনে দেখা স্বপ্ন আইডি থেকে সৌদি আরব থেকে দেখছেন আজিজুর রহমান, আজিজুল ইসলাম আজিজ ঢাকা থেকে দেখছে, আব্দুল্লাহ ভাই মালয়েশিয়া থেকে দেখছে। ভাই শেয়ার পাচ্ছি না, কারণ কি বুঝলাম না। শিপন মোল্লা মিরপুর দশ থেকে দেখছে। বলতে না বলতেই কিন্তু প্রবাসী জীবন জেলখানা দুবাই থেকে দেখছি, আমার পছন্দের খেলা, দেশের বাইরে অনেক খেলেছি। ধন্যবাদ ভাই। প্রবাসী জীবন জেলখানা আইডি থেকে এক ভাই দেখছে, আমার সোহেল ভাইয়ের পেজে অনেক ভালো একটি মন্তব্য করেছেন। পেজে আইডির নামটাও কিন্তু অসম্ভব সুন্দর। কবি হবে কবি আইডি থেকে দেখছেন, গোল এখনো পর্যন্ত শূন্য শূন্য। মুরব্বী চাচা ট্যাকেল দেখতে চাই আমরা, হাজার হাজার দর্শক, কি হবে কাকা, কি কি দেখাবে আজকের খেলায়? এবং ধরেছে বলতে না বলতেই। দুঃখের বিষয় হচ্ছে রেফারির বাঁশি কিন্তু আগেই পড়ে গেছে। চমৎকার একটি ট্যাকেল ছিল, কিন্তু পূর্বেই কিন্তু রেফারির বাঁশি। কাকা হবে হবে কাকা, হ্যাঁ বাঁশি আগে পড়ে গেছে, বাঁশি আগে ভাই সবাই শেয়ার করতে থাকুন। ভাই শেয়ার দিচ্ছেন না কেন? শেয়ার দিতে কষ্ট লাগছে ভাই। এটা কি ভাই, এত রাত দূর থেকে এসে খেলা দেখাচ্ছি আপনাদের, আপনারা শেয়ার দিচ্ছেন না। কে কে শেয়ার দিয়েছেন একটু কমেন্ট বলতে না বলতে বলতে না বলতে কিন্তু সেই চাচার ট্যাকেল ধরেছে চাচা, আবার সেলিব্রেশন করলেন আঙ্গুল উঁচিয়ে করে দিয়ে। এই বয়সে এসে মাঠ কামাচ্ছে এই চাচা। নাইম ভাই যুক্ত আছেন, মাঠ থেকে দেখছে। এরপরে আমরা নাইমের খেলা দেখতে পাবো। বলতে না বলতেই কিন্তু একেবারে উড়ো দিয়ে কিন্তু মাঠের বাইরে। ভাই এসব আমরা দেখতে চাই না ভাই, প্লেয়ার কোর্টে ধরেন না, উড়ো দিয়ে ফেলা দিচ্ছেন কেন? হলুদ কার্ড দেখালো রাতুলকে, রাতুল কিন্তু হলুদ কার্ড পেলো আজকে। আরে ভাই শেয়ার দেন না কেন আপনারা, বুঝতেছি না। এত বড় বড় একটি খেলা আর আয়োজন, ভাই সবাই শেয়ার দেন। একশো টাকা দিবেন আপনি পুরস্কার ভাই, উজ্জ্বল মিয়া না ভাই, না এক হাজার টাকা। আসলে প্রবাস থেকে দেখছেন, কি বলবো ভাই, এখানে কোনো দর্শক নাই। চাচাকে একশো টাকা দেওয়া হলো। বলতে না বলতে একজনের পতন, সফল হলেন রেডার। টাইগার কবির কিন্তু মাঠে নামবে এরপরে। আপনারা কেউ আজকে কিন্তু ঘুমাবেন না ভাই, আজকে ঘুম নাই, ঘুম হারাম করতে হবে। আমরা ঘুমাবো না, আপনি ঘুমাবেন। বলতে না বলতে বলতে না বলতে এই অসাধারণ একটি রেড। কয়জনের পতন হলো? সম্ভবত নিয়ম মনে হয় একজন মার যাবে, যে কয়জনই ধরুক। যাই হোক, এখানে নিয়ম হচ্ছে যে কয়জনই ধরুক না কেন একজনকে কোর্টে বাইরে যেতে হবে। প্রিন্স মনির এবং ধরেছে, ওরে ট্যাকেল, সে কি ট্যাকেল, ও ট্যাকেল। আহা, আসলে কেচারের প্রশংসা না করে পারছি না। সুন্দর ট্যাকেল দেখতে পেলাম আমরা, সে হাইনা মামুনের মতো কিন্তু উড়ন্ত ট্যাকেল।
মুরব্বী চাচা, দর্শকের উল্লাস হবে হবে, দেখা যাক কি হয়। শেয়ার দিতে থাকুন ভাই, শেয়ার দেন। মুরব্বী চাচা এবার ধরবে, ধরবে চাচা।
ফিরোজ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
মেহেদী হাসান ভাই ঢাকা শেরে বাংলা স্টেডিয়াম থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। এবং ধরেছে, আরে খেলা, কি খেলা। সুমন মোল্লা, আপনার ছোট ভাই মঞ্জুর ভালো খেলছে, অবশ্যই শেয়ার দিয়ে দিবেন ভাই। আপনি বড় বড় গ্রুপে শেয়ার দেন না কেন ভাই? আপনারা বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়ে দেন। মেগা টুর্নামেন্ট, অনেক দর্শক, দক্ষিণবঙ্গের সবথেকে বড় খেলা, বড় বড় গ্রুপে শেয়ার দিয়ে দেন। ওহো, রাশেদের নেই কিন্তু গুগুমড়া ট্যাকেল দেওয়ার চেষ্টা ছিল ওই কেচারের, কিন্তু না, ব্যর্থ হলেন। আসলে সুন্দর একটি মোমেন্ট, সুন্দর পরিবেশ, সুন্দর খেলা আয়োজন করেছে এই কলাবাড়িয়া ইউনিয়নের।
চমৎকার খেলা হচ্ছে কিন্তু আসলে।
আহা, হাত দিয়ে চেষ্টা ছিল হাত বাড়িয়ে মারার, কিন্তু না, ব্যর্থ হলেন। ধরেছিল কিন্তু না, পারলেন না।
আমরা দেখতে পাচ্ছি রেফারি লম্বা বাঁশি, প্রথম অর্ধের খেলা শেষ, দ্বিতীয় অর্ধের খেলা শুরু হবে। কয় মিনিটের বিরতি দেওয়া হবে সেটাই দেখার বিষয়। আমরা কিন্তু লাইভ থেকে বিদায় নেব না, আমরা এই অবস্থায় কিন্তু সবার কমেন্টের উত্তর দিব। সবাই কমেন্ট করতে থাকুন, কে কোথা থেকে যুক্ত আছেন সবাই কমেন্ট করতে থাকুন। আইডিয়া করিনার আইডি থেকে প্রবাস থেকে যে ভাই দেখছে, ভাই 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 ইসামতি নড়াইল আমার পাশে আছে সোহেল ভাই, যশোর হাডুডু ফেডারেশন। আপনারা অক্লান্ত পরিশ্রম করে কিন্তু নড়াগাতি থানার কলাবাড়িয়া ইউনিয়নে এসে দীর্ঘ রাত থেকে আপনাদেরকে খেলা দেখাচ্ছি। আপনারা খেলা দেখবেন এবং আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের জন্যই আমরা, আপনারা না থাকলে কিন্তু আমাদের কোনো মানে অস্তিত্বই নেই। আপনারা আছেন, আমরাও আছি। আপনারা না থাকলে আমরা, আপনাদের ছাড়া আমরা একেবারে টোটালি অফ নাই, নাই একেবারে তুলো ধুলা ভাই। আপনাদের সবসময় আপনারা আমাদের সাপোর্ট করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আমি একটু আমার দর্শকদের যদি একটু দেখাই, আজকে অগণিত দর্শক, আসলে বলাই বাহুল্য। দর্শকদের আসলে কিভাবে যে দেখাই আমার ভাই, সবাই কমেন্ট করতে থাকুন। আমাকে অনেকে দেখতে চেয়েছে, এই যে আমি, এই যে বীর বাহাদুর।